আমরা আজকে মধ্যরাতে সাতাত্তর স্বাধীনতা দিবস থেকে আটাত্তরে পা দেব, কিন্তু কি আশ্চর্য, এখনো পর্যন্ত আমাদের বাড়ির লক্ষ্মীরা, আমাদের বাড়ির সরস্বতীরা, আমাদের বাড়ির দুর্গারা কেউ এখনো স্বাধীনতা পেল না। এই স্বাধীনতা ব্রিটিশ আমল থেকে নয়, এই স্বাধীনতা সমাজে স্বাধীনতা, এই স্বাধীনতা সমাজতান্ত্রিক স্বাধীনতা। চিরকাল আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজ নারীদের অধিকার খর্ব করে এসছে। আপনি ভাবুন, সেই স্বাধীনতার আগে রামমোহন রায়ের আগে থেকে সতীদাহ প্রথা চলত। সেটাও যদি আপনি দেখেন, একজন নারীকে তখন হয়তো আজকের মতো নৃশংসভাবে ধর্ষিতা হতে হতো না, তখন একজন নারীকে জীবন্ত অবস্থায় জ্বালিয়ে দেওয়া হতো। বারবার বারবার এই পৃথিবীতে কিছু পশুর মতো পুরুষ নারীদের ওপর চরম অত্যাচার করেছে, তাদেরকে মানুষ বলেই মানেনি। রামমোহন রায় তিনিও একজন পুরুষ, সেরকম পুরুষদের দরকার যারা মহিলাদের রক্ষা করবে। শুধু তাই নয়, এখন মহিলারা নিজেদের নিজেদের রক্ষা করতে পারে। আজকে আমি একজন পুরুষেও আজকে রাত দখল, মহিলারা যে রাত দখল করছে, সেই রাত দখলে আমি সর্বতোভাবে সমর্থন করছি। কারণ কি, রাত শুধুমাত্র পুরুষদের হতে পারে না, এই রাত মহিলাদেরও। এই রাতে মহিলাদেরও সমান অধিকার আছে। একজন মহিলা কেন ভীতভাবে এই সমাজের রাস্তায় চলাফেরা করবে এটা রাত্রিবেলা? তাহলে আমরা কি করলাম? এটা প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা শুভচিন্তক মানুষের এটা রেসপন্সিবিলিটি যে একজন নারী যাতে তার নিজে স্বতন্ত্রভাবে রাত্রির যখনই হোক, রাত্রি দশটার আগে ফিরে এসো, রাত্রি বারোটার আগে, এই প্রথা যেন উঠে যায়। প্রত্যেকটা নারী, একটা ছেলে যেমন রাত্রিবেলা বারোটা একটার সময় স্বাধীনভাবে ঘুরে বেড়ায়, একজন নারীরও ঠিক সেরম অধিকার থাকা উচিত। রাত দখল শুধু আজকের নয়, এই রাত দখল যেন আজীবন কাল ধরে থাকে। একটা মেয়ে, একটা নারী, আমাদের বাড়ির দুর্গা, আমাদের বাড়ির সরস্বতী, আমাদের বাড়ির লক্ষ্মী যেন স্বতন্ত্রভাবে ভয়ভীতভাবে সমাজের রাস্তায়, কলকাতার রাস্তায়, আমাদের রাজ্যের রাস্তায়, আমাদের ভারতবর্ষের রাস্তায় চলাফেরা করতে পারে। এবং যে সমস্ত পশুকামী পুরুষরা তাদের ওপর অকথ্য অত্যাচার করবে, তাদের যেন চরম থেকে চরমতম শাস্তি হয়, এবং এটাই প্রথা হওয়া উচিত। আমি ব্যক্তিগতভাবে মৃত্যুদণ্ড মৃত্যুর পক্ষে নয়, কিন্তু দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত, যাতে যাদের মধ্যে পশুত্ব এখনো বজায় রয়েছে, যে সমস্ত পুরুষদের মধ্যে এখনো পশুত্ব বজায় রয়েছে, কারণ সেই পুরুষটা যে ধর্ষক, সেও কিন্তু একটা মায়ের গর্ভ, একটা মেয়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে, কিন্তু তার মধ্যে সেই মনুষ্যত্বটা নেই, তাদের একটা পশুর সমান। সুতরাং যেমন উন্মত্ত বাঘ, সিংহ বা উন্মত্ত পশুকে গুলি করে মারা হয়, এখানেও ঠিক সেরকম ভাবে ব্যবস্থা করা উচিত, যাতে প্রত্যেকটা আমাদের ঘরে লক্ষ্মী, প্রত্যেকটা ঘরে সরস্বতী, প্রত্যেকটা ঘরে আমাদের দুর্গা, যে রাজ্যে আমরা মা দুর্গাকে পুজো করি, যে পুজো, যে দুর্গা পুজোতে নারী শক্তির পুজো হয়, সেই রাজ্যে আজকে এই অবস্থা। তো আমি চাই যে, কারণ এই যে RGKar মেডিকেল কলেজে যে ঘটনাটা, যে নৃশংস নারকীয় ঘটনা ঘটেছে, মানে গা শিউরে ওঠার মতো ঘটনা, এই ঘটনা যেন আর কখনো এই রাজ্যে না হয়, আমি এটা একান্তভাবে প্রার্থনা করি। কারণ কি, আজকে যে ঘটনা RGKar এর আমাদের বোনের সাথে ঘটেছে, সেই ঘটনা কালকে রামের দিদির সাথেও ঘটতে পারে, পরশুদিন রহিমের বোনের সাথেও ঘটতে পারে, কোনোদিন হয়তো আপনাদের বাড়ি আমাদের বাড়ির মেয়েদের সাথেও ঘটতে পারে। সুতরাং আমাদের সবাইকে একসাথে রুখে দাঁড়াতে হবে, আমাদের প্রতিষ্ঠা করতে হবে যে রাত, যে রাত দখল, এই রাত দখল শুধুমাত্র মেয়েদের নয়, এই রাত দখল হচ্ছে প্রত্যেকটা নারী স্বাধীনতার জন্য, প্রত্যেকটা মানুষের, ছেলে হোক মেয়ে হোক, তৃতীয় লিঙ্গের কোনো সম্মানীয় ব্যক্তি হোক, প্রত্যেকে প্রত্যেকে এখানে আমরা অংশীদার। এবং রাত দখল মেয়েদের স্বতন্ত্রভাবে অধিকার। রাত মানে মেয়েদের কাছে ভয়ের নয়, রাত মানে তাড়াতাড়ি বাড়ি ফিরে নয়। একজন ছেলে যেমন রাত্রিবেলা স্বতন্ত্রভাবে ঘুরে বেড়াতে পারে, একজন মেয়েরও ঠিক ঠিকভাবে সেরকম অধিকার থাকা উচিত। আমি প্রার্থনা করি এই পশুকামী যে সমস্ত পুরুষরা যারা মেয়েদের এত নৃশংস নারকীয় যে ঘটনা ঘটিয়েছে, আমি তো তাকে মানুষের পর্যায়ে মনে করি না, এবং তার বাঁচার কোনো এই পৃথিবীতে অধিকার নেই। কারণ যারা, কারণ এগুলো হচ্ছে সমাজের ক্যান্সার, এই ক্যান্সার যত ছড়িয়ে পড়বে তত সমাজের ক্ষতি। তো সেই কারণে চাই এই রাত দখল মেয়েরা হোক, RGKar মেডিকেল কলেজে আমাদের বোনের যে যে নৃশংস ঘটনা ঘটেছে তার উপযুক্ত বিচার হোক। এবং আমি সর্বতোভাবে চাইবো, কারণ এটাতে বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে, রাজনৈতিক দল নির্বিশেষে সবাই একটা জিনিসই চাইছে, যারা সত্যিকারের আসামি, যারা সত্যিকারের এই নারকীয় ঘটনা ঘটেছে তাদের উপযুক্ত শাস্তি হোক। কেন্দ্রীয় সরকার, আমাদের রাজ্য সরকার এবং আমাদের রাজ্যের প্রত্যেকটা মানুষ, আমাদের দেশের প্রত্যেকটা মানুষ এই একটাই চায়। আমিও চাই শুভ চিন্তার উদয় হোক। আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবসে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা নারীর স্বাধীনতা ফিরে আসুক। যেদিন, এবং আমরাও এখনো পরাধীন, যতক্ষণ আমরা প্রত্যেকটা নারীকে স্বাধীনতা দিতে পারছি আমরা পরাধীন।